2025 সালের প্রথম 6 মাসে ঢালিউডে মুক্তি পেয়েছে মাত্র 22টি সিনেমা। সংখ্যাটা শুনে মনে হতে পারে আমাদের সিনেমা শিল্প ছুটি কাটাচ্ছে। জানুয়ারি ফেব্রুয়ারিতে যেসব সিনেমা মুক্তি পেয়েছে সেগুলো হলো মধ্যবিত্ত, মেকআপ, বলি, দায়মুক্তি। তাদের ফলাফল দেখে বোঝা গেল শুধু পোস্টার ঝলমলে করলেই সিনেমা হিট হয় না। রিক্সা গার্ল প্রশংসা পেলেও দর্শক বলল বাহ, তারপর মার্চে বরবাদ যেন আশার বাতি। এই একটাই সিনেমা প্রমাণ করল দর্শকের মন পেতে শুধু গান নয়, গল্পও লাগে। 50 দিনে 75 কোটি টাকার ব্যবসা, আর বাকিরা তারা বরবাদ। দাগি আর জঙ্গলি কিছুটা দাপট দেখালেও টেকেনি বেশি দিন। এপ্রিল পুরোপুরি ব্ল্যাক স্ক্রিন, কোনো সিনেমাই নেই। আর মে মাসে জয়া আর শারমিন, আন্তঃনগর যেন এলো, দেখলো আর হারিয়ে গেল। জুনে ঈদের হাওয়ায় ভেসে এলো তাণ্ডব, উৎসব, ইনসাফ। একটু শোরগোল, একটু পোস্টার আর দর্শক আবারও গা বাঁচিয়ে দূরে। 6 মাসের ঢালিউড মানে গল্পহীন স্ক্রিপ্ট, প্রচারহীন মুখ আর দর্শক শূন্য হল। সিনেমা বানাচ্ছেন কিন্তু দর্শক ভুলে গেছে কিভাবে টিকিট কাটে। এভাবে চললে ঢালিউড হয়তো নিজের সিনেমা নিজেরাই দেখতে হবে। News desk, Nikot TV.